আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে, এটি আমাদের কামনা। নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন দেখতে পান। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন? আজ জুলাই মাসের ছয় তারিখ। ফরেন কারেন্সির সাথে ওমানের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর টাকার রেটে মিল থাকছে না। কেন থাকছে না? আপনি সঠিক বিনিময় মূল্য জানলে এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে গেলে সেই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। আজকের তথ্য অনুযায়ী তিনশো আঠারো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, যেটা তিনশো বিশ টাকা পর্যন্ত হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ড উঠানামার কারণে। ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো দশ টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর প্রতিবেদনে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করে যেটা তিনশো ছাব্বিশ থেকে তিনশো উনত্রিশ টাকা পর্যন্ত দেওয়া হচ্ছে, যেটি সর্বশেষ তথ্য অনুযায়ী। অবশ্যই আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করার পর আপনার টাকার রেট সঠিক রয়েছে কিনা এটি যাচাই করা আপনার দায়িত্ব। আর অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকা রেটে পরিবর্তন আসতে পারে। অবশ্যই এই বিষয়টিও কনফার্ম করবেন এবং টাকা পাঠিয়ে যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করা ছাড়াই টাকা রেট ঘোষণা করে থাকে তাদের মাধ্যমে আড়াই পার্সেন্ট পাচ্ছেন কিনা এটি কনফার্ম করে নেবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন বিয়াল্লিশ ওমানের রিয়াল দিয়ে, বাইশ ক্যারেটে এক গ্রাম গোল্ড পাচ্ছেন আটত্রিশ ওমানের রিয়াল দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছত্রিশ ওমানের রিয়াল দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একত্রিশ ওমানের রিয়াল দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চব্বিশ ওমানের রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আঠারো ওমানের রিয়াল দিয়ে, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন এগারো ওমানের রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে, অবশ্যই এই বিষয়টিও মাথায় রাখবেন।